মুই আজকে মোর বইনের বাড়ি যামু, হেহিন্দে বরিশাল যামু গে, তাই হেলিগে মোর মামানি কিছু মনে করেন রান্দাবাড়ির আয়োজন করছে। আর বেশি কথা না কই, আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা ব্যাপার কি কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা ব্যাপার কে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেননি, হেরা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আপনারা পেজে গুনা দিয়েছেন, পেজটারে ফলো করবেন। কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। সকাল সকাল উঠেই রান্নাবাড়ার তোড়জোড় শুরু করে দিয়েছে, বুঝছেন? মোর নানি বইয়ে বইয়ে মাছ কাটলে এতক্ষণ এহান করতে আছে সিঙ্গুর মাছ। তাই মুই সিঙ্গুর মাছ দেখাইতে যাইয়ে মনে করেন মোর হাতে কালি লেগে গেছে। মোর আবার হইছে কি বুঝেন, অনেক দিন হইছে তো আইছি নানা গো বাড়িতে, তাই এখন আবার বরিশাল যামু গে। তাই মুই মামানির করবার মামানি কয় তাহলে কি কর, মুই এই যে খাওন টাউন কিছু রেডি করি। তাই মুই এবার এই হিন্দে যাম মোর বইনে বাড়িতে, ওই হিন্দে যাম বরিশাল। মোর নানির মাছ কাটতে দেখছিলেন, হেয়ে কিন্তু মোর মামানি একালে সুন্দর করে মশলা টশলা দিয়ে মাইকে বয়াই দেবে হ্যাঁ, বুঝছেন? মোরা বেশিরভাগ মাহাজোয়া তরকারি ভাল লাগে, মোর মামানি যেমনি রান্ধে আর। লগে আছে মনে করেন মাছ, এরপর টমেটো, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে। আর এইখানে একটু উস্তি কেটে লইতেছে, কারণ সিঙ্গুর মাছ দেখছেন না আপনারা কত, হেই সিঙ্গুর মাছ দিয়ে উস্তি খামু আজকে, হের লিগে আজকে মনে করেন উস্তি খামু। আর হেই এরপর দেখেন এইগুলো সামান্য পরিমাণ পানি দিয়ে হেই পর বয়াই দিছে চুলার উপরে রান্না, বুঝছেন? কারণ আজকে অনেক টেস্ট করে খাওয়ান হবে। এরপর বিয়েলের দিকে মনে করেন সবাই চাল বাড়তে বইয়ে গেছে, কারণ আজকে রুটি পিঠা খাম, বুঝছেন? মোর পছন্দের পিঠা, তাই হেই রুটি পিঠাই আজকে খামু, তো হেই লেগে চাল বাড়তে আছে, কারণ চাউলের দোকান লইয়ে গেছে, লেহা কুড়াইতে পারে নাই, মেশিন আলাই আয় নাই, তাই কিছু করার নাই, এখন হাতের মেশিন দিয়ে মনে করেন সব বাড়া কোটা লাগবে। আর এই যে দেখেন মুরগি রান্না করতে আছে সুন্দর করে, এমনি এটি ঝোল রান্না করবে রুটি দিয়ে খাওয়ার লেগে খালি। তাই মুই এবার এইয়া আপনি গুলাকে শেয়ার করে দিলাম। দেখেন এটা কিন্তু মনে করেন মুরগিটারে ভালো মতো কষাইতেছে, বুঝছেন? কারণ যত কষাইবে ততই কিন্তু তরকারিটা বেশি মজা লাগবে, বুঝছেন? তাই মুই এবার এই সন্ধ্যার পর রাখালে সুন্দর করে বইয়ে বইয়ে করতেছে। আর মোর মামা আবার মাছ ধরে লইয়ে আইছে, দেখেন কতটি চিঙ্গুর মাছ, তারপর কতটি হাসরা হাসরা মাছ। এইয়ারে মনে করেন আবার রাইতে ধরছে, হেইয়েই লইয়েছে বালতিতে করে। আর এগুলো দেখেন এটা কিন্তু একালে সুন্দর মতো এটার মাহা জোহা করে করা হইয়ে গেছে, উসলাইন হইয়ে গেছে। তাই উসলানের পর ভালো মতো আর একটু উসলাইয়ে হেই এবার হুররে দিয়ে দেবে, বুঝছেন? হুররে কি জানেন? হ্যাঁ তো জানেন না, হ্যাঁ হইছে যাইয়ে জল জল। একসে রুটি পিঠে পছন্দ করি হেলে গিয়ে মনে করেন আজকে রুটি আর মোর মামানি দেন মিষ্টি ভাগ করতেছে, কারণ এক জায়গায় মোর মামাই বিয়ে গেছিল হেইয়ে নিতেছে। আর এই যে সবার খাওয়ান লওয়ান বাড়া হইয়ে গেছে, সবাই খাইতেও বইয়ে গেছে। আপনারা কেরা কেরা রুটি পিঠে পছন্দ করেন, হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন, বুঝছেন? আর এই যে দেখেন মুইও লইয়ে সুন্দর খাইতে বইছি, তাই খাওয়ার সময় আর ডিস্টার্ব মিস্টার্ব করতে চাই। মুইও একসের মনে করেন মজা করে খাইতেছি, কারণ এই এর যে কি মজা, হ্যাঁ যারা পছন্দ করে হেরা বুঝবে, আর যারা রুটি পিঠে পছন্দ করে হেরা বুঝবেও না, বুঝছেন? তাই আজকে মুই খাইতে খাইতে আপনি মাঝে গুনে বিদায় নিতে চাই, বুঝছেন, কারণ খাওয়ার কালে এত ডিস্টার্ব ভাল লাগে না, আর যখন বয়সটা দিছি তখন তো মনে করেন আরো লোভ লাগছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। পরের ভিডিও দেখার লেগে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই আজকের মতো আসসালামু আলাইকুম।